মাত্র একশো টাকা ঘুষ নেওয়ার অপরাধে উনচল্লিশ বছর ধরে আদালতে মামলা লড়তে হলো ভারতবর্ষের এই ভদ্রলোককে। কিন্তু উনচল্লিশ বছর পর আদালত কি রায় দিল জানেন? ভদ্রলোককে মিথ্যে মামলায় ফাঁসানো হয়েছিল। হ্যাঁ, একটা মানুষের জীবন থেকে উনচল্লিশটা বছর কেটে গেল শুধু নিজেকে নির্দোষ প্রমাণিত করতে গিয়ে। আর সেটাও কত টাকার জন্য? মাত্র একশো টাকা। ভারতবর্ষের বুকে প্রায় দিনই খবর শোনা যায়, কোটি কোটি টাকা ঘুষ নিয়ে কিংবা মানুষের টাকা আত্মসাৎ করে অমুক দলের তমুক মন্ত্রী গ্রেপ্তার। কিন্তু তারপর কিছুদিন বাদেই দেখা যায় সেই মন্ত্রী জেল থেকে ছাড়া পেয়ে এলাকায় কলার তুলে ঘুরছেন। আর সেখানেই এই নিম্ন মধ্যবিত্ত মানুষটাকে মাত্র একশো টাকার জন্য উনচল্লিশটা বছর ধরে ছুটতে হয়েছিল আদালতে। আর শুধু আদালতেই কেন, ব্যক্তিগত জীবন এবং চাকরি জীবনেও গত উনচল্লিশ বছর ধরে হেনস্থা হতে হয়েছিল জগেশ্বর প্রসাদ আওয়াধিয়াকে। ভদ্রলোকের বয়স এখন তিরাশি বছর। জীবনের শেষ প্রান্তে এসে নিজেকে নির্দোষ প্রমাণিত করতে পেরে জগেশ্বর বাবুর বক্তব্য, এবার আমি অন্তত শান্তিতে মরতে পারবো। কিন্তু কেন এমনটা হলো জগেশ্বর বাবুর সঙ্গে? আর কেনই বা একটা একশো টাকার কেস উনচল্লিশ বছর ধরে চললো? তাহলে চলুন আজ চোখে জলানা সেই কাহিনীটাই জেনে নিই আমরা। জগেশ্বর প্রসাদ আওয়াধিয়া ছত্তিশগড়ের রায়পুর নিবাসী এই ভদ্রলোক একসময় কাজ করতেন মধ্যপ্রদেশ রোডওয়েজে। জগেশ্বর বাবু যখন চুয়াল্লিশ বছর বয়স তখন তিনি ছিলেন বিল অ্যাসিস্ট্যান্ট পদে। সালটা উনিশশো ছিয়াশি। মধ্যপ্রদেশ স্টেট রোড ট্রান্সপোর্ট কর্পোরেশনের কর্মী অশোক কুমার ভার্মা জগেশ্বর বাবুর বিরুদ্ধে অভিযোগ করলেন জগেশ্বর বাবু নাকি পেন্ডিং বিলের কাজ করে দেওয়ার জন্য একশো টাকা ঘুষ চেয়েছেন। ব্যাস, সেই নিয়ে কমিশন বসলো। উনিশশো অষ্টআশি সাল থেকে উনিশশো চুরানব্বই সাল, অর্থাৎ প্রায় ছ বছর চাকরি থেকে সাসপেন্ড হয়ে দিন কাটালেন জগেশ্বর বাবু। উনিশশো চুরানব্বই সালে কাজে ফিরলেও শাস্তি হিসেবে অর্ধেক বেতনেই জয়েন করতে হলো, আর তার সঙ্গেই জুটল না প্রমোশন, কোনো ইনক্রিমেন্ট। অর্থাৎ জগেশ্বর বাবু যতই ভালো কাজ করুন না কেন, ওর আর কোনোদিন পদোন্নতি হবে না, আর মাইনের টাকাও বাড়বে না। একরাশ অপমান আর অপবাদ মাথায় নিয়ে সংসারের দিকে তাকিয়ে সেই শর্তেই রাজি হয়ে কাজে ঢুকলেন জগেশ্বর বাবু। লোকসমাজে তিনি তখন পরিচিত ঘুষখোর হিসেবে। কিন্তু যে ছটা বছর চাকরি ছিল না, সেই ছটা বছর কিভাবে কেটেছিল জগেশ্বর বাবুর? পেট চালাতে কখনো তিনি স্কুলের গার্ডের কাজ করেছেন, আবার কখনো করেছেন সিকিউরিটি গার্ডের কাজ। কিন্তু চাকরিতে জয়েন করার পরেও শান্তি মিলল কই? একে তো অর্ধেক মাইনেতে সংসার চালাতে কি হিমশিম অবস্থা, তার উপর প্রতিটা মামলার তারিখে আদালতে হাজিরা, উকিলের টাকা, এই করতে করতেই জগেশ্বর বাবুর বাকি চাকরি জীবনটাও কেটে গেল। কিন্তু ভদ্রলোক অবসর জীবনেও শান্তি পেলেন না। দু হাজার চার সালে লোয়ার কোর্ট থেকে জগেশ্বর বাবুকে দোষী সাব্যস্ত করে তিন বছরের কারাদণ্ড এবং পাঁচশো টাকা জরিমানার সাজাও দেওয়া হলো। ফলে আটকে গেল পেনশন। উচ্চ আদালতে আবেদন করলেন বাষট্টি বছর বয়সী জগেশ্বর বাবু। এরপর সেই কেস চলল আরও একুশটা বছর। একটা সময়ের পর জগেশ্বর আওয়াধিয়ার জেদ চেপে গেল। তিনি সিদ্ধান্ত নিলেন মরার আগে নিজেকে নির্দোষ প্রমাণ করেই ছাড়বেন। তার জন্য যতদিন লড়াই চালাতে হয় তিনি চালাবেন। তবে জগেশ্বর বাবু মানসিকভাবে শক্ত হলেও ওর স্ত্রী এই চাপ সহ্য করতে না পেরে অসুস্থ হয়ে পৃথিবী ছেড়ে বিদায় নিলেন।
অবশেষে এলো সেই দিন, দু হাজার পঁচিশ সালের উনিশে সেপ্টেম্বর। ছত্তিশগড় হাইকোর্টের জাস্টিস গৌতম ভান্ডারী এবং সাবিত্রী রাঠোর মিলে রায় দিলেন, জগেশ্বর প্রসাদ আওয়াধিয়া সম্পূর্ণ নির্দোষ। উনচল্লিশ বছর ধরে যে ঘুষখোরের তকমা নিয়ে জগেশ্বর বাবুকে ঘুরতে হচ্ছিল, অবশেষে সেই অভিশাপ কাটল ভদ্রলোকের। মাত্র একশোটা টাকা একটা মানুষের পুরো জীবনটাই তছনছ করে ছেড়ে দিল। সমস্ত সুখ, স্বাচ্ছন্দ্য, সম্মান সবকিছু ধুলোয় মিশিয়ে দিল। আর এই সবকিছুর জন্য একমাত্র দায়ী কে জানেন? আমাদের দেশের আইন ব্যবস্থা। অথচ এই দেশে একজন হেভিওয়েট ক্রিমিনালের কেস এলে রাত দুটোর সময় আদালতের আসর বসে। একজন দুর্নীতিবাজ নেতা মাত্র তিন চার দিনেই জামিন পেয়ে যান। কিন্তু জানলে চমকে যাবেন, আমাদের দেশে এখনো পাঁচ কোটি নব্বই লক্ষ কেস আদালতে পেন্ডিং হয়ে পড়ে রয়েছে। তাদের মধ্যে কোনো কেস পাঁচ বছর, কোনোটা দশ বছর, কোনোটা কুড়ি, আবার কোনোটা তিরিশ বছরেরও বেশি সময় ধরে চলছে। আর এইসবের মাঝে জাঁতাকলের মতো পিষে যাচ্ছে কয়েক কোটি সাধারণ মানুষের জীবন। আজকে এর থেকে বেশি আর কিছু বলতে ইচ্ছে করছে না। শুধু মন থেকে চাইবো জগেশ্বর বাবু যেন আরো বেশ কিছু বছর এমন মাথা উঁচু করেই বাঁচতে পারেন। ব্যাস, তাহলেই শান্তি।